নমস্কার বন্ধুরা, কি লাস ও আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটিয়ে একটা ভিডিও। তে রূপু সিলেটিও কইছি রানি সিলেটি মাত হলতা তোমার তলের লগে শেয়ার করবো। সিলেটি মাত শেয়ার করার সিলেটি যে একটা ভাষা, সিলেটি ভাষাটা মেইন কথা কি, তখন যে নতুন প্রজন্মের মানুষ যেটা আছে, যেমন আমার বয়সী, আমার থেকে একটু বড় আর আমার থেকে ছোটো যারা আমরা বাচ্চা কাচ্চা আসই নানি হরুতা মরুতা, এরারে কিন্তু এরা কিন্তু সিলেটি প্রকৃত যে একটা সিলেটি আছে, খাস সিলেটি মাত, ইটা সিলেটি মানুষও জানেন না। কারণ সময়ের লগে তাল মিলাইয়া অন্য ধরনের ভাষা, অন্য শুদ্ধ বাংলা, হিন্দি, ইংলিশ ওটা মাতিয়া সিলেটিটা এখানে বিলুপ্ত পাইলা, মিটি যায় যেন ও ধরনের। কিন্তু ও যেন যে কোনো জিনিসের নিয়ম হোক, নীতি হোক, ট্রেডিশন হোক, এটা সবটা দরিয়া রাখুন ময় মুরব্বী মানুষ, বয়স্ক যারা তারা। তে এখনও আমরা সিলেটি ময় মুরব্বী বয়স্ক মানুষ হয় বহু ধরনের মাত মাতইন, যেমন বহুত মাছর নাম, বহুত পাখি পক্ষীর নাম একারে বদলাই। ওখনের সিলেটি নতুন জেনারেশনের মানুষেও কিন্তু এটা অতটা বুঝ পাইতো নাই, কিন্তু সিলেটি এখনো ময় মুরব্বী মানুষে এখনো ইলাম মাতইন, ইটা ফাঁকিরে এখনো ওটা নামে ডাকুন। ওলা কয়টা ফাঁকি উকির নাম লই আইছি তোমার তাহলে শেয়ার করতাম আমরা সিলেটি মুরব্বী হলে কোন ফাঁকিরে কি নামে ডাকুন। ইলা ভিডিও আমি আরও শেয়ার করছি আমার চ্যানেলও গেলে পাইবা, দেখবা। নিমন্ত্রণ রইল আমার চ্যানেল ভিজিট করার সব নতুন ভিউয়ার্স যারা আছে যাইবাই, দেখবাই, খুব আরাম পাইবাই সিলেটির উপর ভিডিও। আর আজকে এখন শুরু করি আমরা সিলেটি মুরব্বী হলে কে কিতা মাতই। সিলেটি মুরব্বী হলে ফয়লা তো ফাঁকি দিয়ে ফাঁকিও কইন না, ফাঁকি কইন, ফাঁকি। শকুন যে আছে, শকুন রে আমরা সিলেটি মুরব্বী হলে শকুন কইননি, একদম শকুন কইন না, হকুন। আমরা সিলেটি একটা প্রবাদও আছে, হকুনের সাপে গরু মরে না। তে ইটা এখন আমরা তো কই না, আমরা হরুতা মুরুতাইও যেমন ইটা পারতা না, কারণ আমরা হরুতা মুরুতা এখন ইংলিশ হিন্দি কিতরা শুদ্ধ বাংলায় মাতিতরা, তারা সিলেটি প্রকৃত মাত যেটা ইটা এখন এটা বিলুপ্ত পাইলা। তবে দেখবা নিয়ম নীতি যেটা তুমি জানতাই না, দেখিও এখন পূজা অর্চনা শুরু করিও, তুমি যদি নিয়ম জানো না, তোমার ফ্যামিলির যে বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়স্ক মুরব্বী যে তান্তে গেছে কে বানায়নি এর এইটাও লানি, তে আমরা বংশতলা ওটা নিয়ম আছে নি। সেম আমরা সিলেটি ভাষাটাও এখনো ময় মুরব্বীর মুখও এখনো ওইটা আছে চিত্তা। তো ওই লাগি লই আইছি তোমার তার লগে শেয়ার করতাম। এরপরে কিতা জানো নি, ওই যে বক আছে যেন, বকরে আমরা সিলেটি মুরব্বী হলে বক কই না, বগুড়া। সামনে দেখবাই ইলাও আমরা সিলেটি মুরব্বী সকলের মাত শুনছি, ও যে বিল থাকে যেন, বিলর উপরে দেখবাই বকে উড়লে মানে বগুড়াই উড়িলে ও আমরা সিলেটি মুরব্বী সকলে বুঝবাইলিবা বিলর পানি কমিয়ে আইছে, মাছ ইটা ফারো উঠা আরম্ভ করছো, এর লাগে বগুড়াই উড়িতরা মাছ খাইতা। এই জায়গার বিলও আশপাশও গেলে মাছ পাওয়া যায়। আমরা সিলেটি মানুষের মুরব্বী হলে ও বগুড়া উড়া দেখে বুঝবাইতা, মানে বক উড়া দেখে দেখে বক খালি বিলের উপরে যে সময় উড়ে তখন বোঝা যায় যে বিলের জলটা আস্তে আস্তে কমিয়ে আর এবং মাছটা তারা ধরতে পারে, তেমন গভীর জল নাই।
তো বকরে আমরা সিলেটি মুরব্বী হলে এখনো বগুড়া কই না। বাদর যে বাদরে আমরা বাদুর, বাদুরে আমরা সিলেটি মুরব্বী হলে সামসিকা কই। হাঁস যেন হাঁসরে আমরা সিলেটি মুরব্বী হলে হাঁস তো কোনো সময় হইতা না, আঁশ। আঁশর মধ্যে যেটা পুরুষ হাঁস যেটা, এটারে কইবা আওয়া, আর স্ত্রী হাঁস যেটা এটারে কইবা আই। আমরা সিলেটি এখনো মানুষে, আমরা সিলেটি বিশেষ করে আমরা সিলেটি মুরব্বী হলে মিস নাই, তারা কিন্তু ওটা নামেও ডাকে, এবং আমরা ওটা শুনছি দেখিয়া নিজেও এটা জানছি। আমি নিজেও কিন্তু এটা অত তার নাম আমি কইতে পারতাম না, কিন্তু আমার মুরব্বী হলে এখনও ইটা নামে মাতই। যেমন ফাঁকারে আমরা ফাঁকা তো কইতাও না, বিছইন কইবা, এবং ফাঁকা দি বাতাস হাওয়া করারে কিতা কইবা জাননি? ফাইলানি। এটা সিলেটি মুরব্বী হকলর মাত, খুব মজা পাইবা, স্কিপ করে যাইব না। আমার পুরা ভিডিওটা রূপু সিলেটির মাতটাই শুনিও দেখবা সিলেটি ভাষায় কত জিনিসের কত ধরনের নাম একদম বদলাইল থাকে, যেটা অন্য বাংলার কোনো মানুষে দাঁত মুখ এক করে দিলেও, দাঁত মুখ ভাঙ্গি ফেলাই দিলেও বুঝবে এটাই নাই যদি সিলেটি নাও। কোকিল পাখি, আমরা সিলেটি মুরব্বী হলে কোকিল কইতা না, কোকিল। শকুন যে শকুন কন্যা হকুন। মুরগি যে মুরগিরে আমরা সিলেটি মুরব্বী হলে মুরগি কইনা মুরুক। মাংস উংস কইলেও আমরা করে আজ মুরগর মাংস হইছে রে, মুরগির মাংস কইতা নাই। এখন তো সিলেটি সরুতারে দেখবাই কুকুর, আমরা তো সিলেটি হলে কুত্তা কই, আর শুদ্ধ বাংলায় তো কুকুর। এখন করে ডাইরেক্ট খালি কইবা ডগ, ডগ শিখাইলিবা, কারণ স্কুলে গেলেও তো ডগ ডাক কইবা লাগিয়া। তারপরে সিলেটি মুরব্বী মানুষে ফাঁকিও তারে তো ওটা নামে ডাকুন। কিছু মাছও আছে নাম বদলাই বেশ নাই, আমি অল্প কয়টা লই আইছি তোমার তার লগে শেয়ার করতাম। যেমন মরলা মাছ, যে শুদ্ধ বাংলা যে মাছরে মরলা খোয়া হয়, আমরা সিলেটি মুরব্বী হলে এখনও মহা কই। কাতলা মাছরে আমরা সিলেটি মুরব্বী হলে এখনও বাউস মাছ কইন কি বাউ মাছ কইন, রৌ বাউ, রুই মাছরে রৌ কইবা, একলগে রুই কাতলা রে আমরা সিলেটি মুরব্বী হলে রৌ বাউ কই। আমরা ইতাত এখনো আমরা মাছ বাজারও গেলে, আমরা তো আমি তো রূপু সিলেটি যে জায়গা থাকি সমাজটাও সিলেটি, কখনো আমরা মাছ বাজারও গেলে মাছ বাজার যে করা হইব ইতাত যদি গিয়া রুই কাতলা সকল মাছ যা মাছালা বাই হলে বুঝতা নাই, কিন্তু রৌবাও গিয়া কইলে রৌবাউর বাও কেমন, কত কেজি, কি মাছ এগু কত বড়, কেজি কত, খুব সুন্দর বুঝবা। চিংড়ি মাছ, চিংড়ি মাছরে আমরা সিলেটি মুরব্বী হলে আমরা তেব তো চিংড়ি গলদা চিংড়ি এই চিংড়ি চিংড়ি কই দিই, কিন্তু আমরা তেব তো গলদা চিংড়ি কই দিই, কিন্তু আমরা সিলেটি মুরব্বী হলে চিংড়ি মাছরে চিংড়ি কইতা না ইসা। এর মধ্যেও যে গলদা চিংড়ি যেটা এগুলো বড় ইসা।
ইসা মাছ কইন আমরা সিলেটি ভাষায় চিংড়ি মাছরে ইসা মাছ কইন। আর ইসা মাছটা আপনার মুরব্বী হলে তো সকল সময় হরদম কই। চাপিলা মাছ যে চাপিলা মাছরে আমরা সিলেটি মুরব্বী হলে কিতা কইবা জানুনি? হুগা। ইলা আমি আরও আলাদা আলাদা মাছের নাম, পাখির নাম, সবজির নাম প্রচুর ভিডিও আমার চ্যানেলও আপলোড করছি, আপনারা যাইবা দেখবা, আরাম পাইবা। সিলেটির উপর ভিডিও ভালো লাগবো আপনারা। টাকি মাছ যেন, টাকি মাছরে আমরা সিলেটি মুরব্বী হলে চেং মাছ কই। আর ওই যে চেং মাছের যে ফোনা থাকে, যে টাকি মাছের ফোনা, ইতারে কইবা চেঙ্গর গড়ই। আমরা সিলেটির খুব প্রসিদ্ধ একটা খানি আছে, অত বড় যে চেঙ্গর গড়ই থাকে, চেঙ্গর গড়ই দিয়া আর ছোটো ছোটো যে মুখি গাঠি কচু কইন যেন, কচুর মুখি যেন মুখি দিয়া পাতলা জোল খুব আরাম পাই না আমরা সিলেটি হলে। বর্ষার যেন এখন বর্তমানে যে সিজন চলে খুব খাই না আমরা সিলেটি হলে চেঙ্গর গড়ই দিয়া আর মুখি দিয়া, মানে টাকি মাছের পোনা দিয়ে আর গাঠি কচু দিয়ে। শিং মাছ যেন, শিং মাছরে আমরা সিলেটি মুরব্বী হলে হিঙ্গি হিঙ্গি মাছ কই। বেলে মাছরে আমরা সিলেটি মুরব্বী হলে বালিগোড়া কই। শোল মাছ, শোল মাছরে আমরা সিলেটি মুরব্বী হলে কইবা শোল মাছ। ইলা প্রচুর নাম, প্রচুর মাত কথা আমরা সিলেটি ভাষায় তো এখানে বদলাইল, আর এটা এখানে আমরা সিলেটি বয়স্ক বয়োজ্যেষ্ঠ যারা মুরব্বী মানুষ আছেন তারাই ধরিয়া রাখছে। ঝাড়ুরে আমরা সিলেটি মুরব্বী হলে আমরা তো তো কই দিমু গড় ঝাড়ু দিতাম কি ঝাড়ু কই, কিন্তু আমরা মুরব্বী সকল যেন আছে, আমরা মুরব্বী হলে কোনো দিন কইতা নাই ঝাড়ু, কইবা হুরইন খান কেন রে, ঝাড়ু দেবারে কইবা ওখানটা হুরিতা। ফাঁকারে তো কইলাম বিচইন কইন, আর বাতাস করা ফাঁকা দি হাওয়া করারে বাতাস করারে কইবা ফেলানি। এটা আমরা সিলেটি ভাষায় মাত, যদি অন্য বাংলার মানুষ হইন কইনচেন বুঝবানি, এখানে বুঝতা নাই। এর লাগে তোমার তাদের লগে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, একটা লাইক করবা, কমেন্ট করলে খুব বেশি ভালো লাগে আমার, কমেন্ট করবা। তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার নতুন লইয়া আইমু আর একটা রূপ সিলেটি ভিডিও। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার ভিডিওর অপেক্ষায় থাকিও। আমি ভিডিও একদিন ফোর ফোর দিব, তুমি দেন দেখিও। টাটা।